আয়োজনের মাধ্যমে স্পষ্ট বার্তা দিতে চাই যে হিজাব আমাদের অধিকার, হিজাব আমাদের সম্মান। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এর উদ্যোগে বিশ্ব হিজাব দিবস উপলক্ষে আমরা বেশ কিছু আয়োজন করেছি। তো আমাদের আজকের এই আয়োজনটি মূলত তিনটি সেগমেন্ট রয়েছে। প্রথমত আমরা হিজাব র্যালিতে অংশগ্রহণ করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা। আপনারা দেখতে পেয়েছেন তাদের হাতে হিজাব রিলেটেড কিছু প্লে কার্ড আছে। দ্বিতীয়ত আমাদের একটা মানববন্ধন করার কথা ছিল, তো সেই মানববন্ধনটা আমরা এখনই করছি। এবং তৃতীয়ত আমাদের আজকের আয়োজনের প্রধান আকর্ষণ হিজাব ডে উপলক্ষে Hijab symbol of pride and freedom এই টাইটেলের উপর একটি সেমিনার। এবং আমাদের সেমিনারে আজকে বিশ্ব বরেণ্য আলেম আমাদের উদ্দেশ্য করে আলোচনা রাখবেন। তাছাড়াও বিভিন্ন স্কলাররা আলোচনা করবেন। মূলত ডাকসু এই কার্যক্রমের মাধ্যমে পুরো দেশবাসী সহ দেশের বাহিরে যারা আছে তাদের কাছে বার্তা দিতে চায় যে হিজাব নারীদের জন্য একটি পোশাকই না, এটা নারীদের জন্য আত্মমর্যাদা, এটা নারীদের অধিকার। হিজাব নারীদের স্বাধীনতা, সম্মান এবং গর্বের প্রতীক। আমরা দেখতে পাই যে ইসলাম ধর্মের অনুসারী যারা, তাদের নারীদের জন্য একটি অত্যাবশ্যক অংশ হচ্ছে হিজাব। এবং এই হিজাব মেনটেন করতে গিয়ে মানে কত নারীদেরকে, আমাদের কত মা বোনদেরকে অত্যাচারিত হতে হয়েছে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে, মানে যেখানে হিজাবটাকেই সন্দেহের চোখে দেখা হয়। এবং বাংলাদেশের মতো একটা মুসলিম প্রধান দেশে যারা হিজাব মেনটেন করেন তাদেরকে কি ধরনের হেনস্থার শিকার হতে হয়েছে আমরা বিগত সময়গুলোতে দেখেছি। এবং আমরা আশা করেছিলাম জুলাই পরবর্তী সময়ে মানে এই যে একটা কালচার আমাদের দেশে বিল্ড আপ হচ্ছে, এই কালচার থেকে আমরা বের হতে পারবো। কিন্তু দুঃখজনক হলেও সত্য, কিছু কিছু মানুষ সেই কালচারটাকে জিইয়ে রাখার চেষ্টা করছে। তো আমরা আজকে এই আয়োজনের মাধ্যমে স্পষ্ট বার্তা দিতে চাই যে হিজাব আমাদের অধিকার, হিজাব আমাদের সম্মান। এই অধিকার আমরা সৃষ্টিকর্তা থেকে পেয়েছি, একজন নারী হিসেবে পেয়েছি। তো এই অধিকারের জন্য আমরা যে রাস্তায় কথা বলছি, লড়াই করছি, এটা কখনোই কাম্য না। হ্যাঁ, আমরা এই বার্তা দিতে চাই যে দেশের প্রত্যেকটি নারী তার অধিকার বলে হিজাব মেনটেন করতে পারবে, নিকাব মেনটেন করতে পারবে। এবং এই যাবৎকালে হিজাব নিকাব মেনটেনের কারণে যত নারী নির্যাতিত হয়েছে, আমরা প্রত্যেকটি ঘটনার নিন্দা জানাই, প্রত্যেকটি ঘটনার বিচার চাই। এবং পরবর্তীতে আজকের পরবর্তী সময়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, কর্মক্ষেত্র, কোনো জায়গায় কোনো নারীরা যেন হিজাব পরিধানের কারণে বঞ্চিত না হয়।